এবার আসেন কুরবানির সময় কখন, কোন সময় আমরা কুরবানিটা করব। এখন কুরবানির দিন চলে এসেছে, মনে করেন 10 জিলহজ হয়ে গিয়েছে, আপনি জানছেন 10 জিলহজ আজকে হয়ে গিয়েছে, যখন তখন কি আপনি কুরবানি জবাই করতে পারবেন? কখন করতে হবে? অন্তত নামাজ পড়ে তারপরে। নামাজ পড়ার আগে যদি কেউ কুরবানি জবাই করে তাহলে সেটা কুরবানি গ্রহণযোগ্য হবে না। বালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ঈদের দিনে আল্লাহ রাসূল বলছেন, ঈদের দিনে আমরা সর্বপ্রথম যেই কাজটা করব সেটা হচ্ছে আমরা সালাত আদায় করব, তারপর ফিরে এসে আমরা কুরবানি করব। যে ব্যক্তি এই নিয়মটা ফলো করলো সে আমাদের নিয়ম ফলো করলো। আর যে ব্যক্তি নামাজ পড়ার আগেই কুরবানি করলো, এটা শুধু তার মাংস খাওয়ার উদ্দেশ্যেই হলো, এটা সে তার পরিবারের জন্য আগাম ব্যবস্থা করলো। এই কথা যখন আল্লাহ রাসূল বললেন, তখন একজন সাহাবী উঠে বলছেন, আল্লাহ রাসূল, আমি তো আগেই কুরবানি করে ফেলেছি, মানে আগেই পশু জবাই করে ফেলেছি, তখন সালাত হয়নি। তখন আল্লাহ রাসূল বললেন যে তোমার নিকট, তখন বললেন যে এটা করে ফেলেছি এবং আমার নিকট একটা ছোট্ট একটা বাচ্চা আছে, ছোট একটা বাচ্চা মানে যার এখনো বয়স হয়নি এমন একটা বাচ্চা আছে। তখন আল্লাহ রাসূল বললেন তুমি এটা দিয়েই কুরবানি করো, এটা দিয়েই কুরবানি করো, যেহেতু আগে ভুল করে কুরবানি করেছে একটা, আল্লাহ রাসূল বলছে এটা দিয়েই করো। তখন ওই সাহাবী জিজ্ঞেস করছে, আল্লাহ রাসূল, এই বিধান কি শুধুমাত্র আমার জন্য নাকি আমার পরবর্তী যারা আসবে তাদের জন্য? বলছে না, এই বিধান শুধু তোমার জন্য। মানে এই যে ছোট পশু দিয়ে কুরবানি করা, এটা হচ্ছে শুধু ওই ব্যক্তির জন্য খাস, কারণ সেটা ভুল করে ফেলেছে। আর আমাদের জন্য নির্দেশনা হচ্ছে ঈদের সালাত পড়বো, khutba শুনবো, বাড়ি গিয়ে কুরবানি করবো। এটা হচ্ছে কুরবানি করার সময়, এর আগে কুরবানি করা যাবে না। অনেক জায়গায় দেখা যায় ঈদের জামাত একই গ্রামে দুই জায়গায় দুইটা টাইমে। এখন মনে করেন যে আমি ঈদের নামাজ পড়ছি, যেখানে দেরিতে নামাজ শুরু হবে ওই জায়গায় ঈদের নামাজ পড়ছি, আর তার আগে কুরবানি করে বসে আছি, এটা হবে না। নিজের নামাজ পড়ার শর্ত, নিজের নামাজ পড়বেন তারপর কুরবানি করবেন, নিজের পক্ষ থেকে যেটা, নিজের এবং নিজের পরিবারের পক্ষ থেকে যেটা। মনে করেন আপনি কুরবানি করবেন, আমরা কুরবানি করব, তো এই ঈদগায় আপনি নামাজ পড়বেন, তো এই ঈদগায় যখন নামাজ শেষ হবে আপনি নামাজ পড়ে গিয়ে কুরবানি করবেন। বা আপনি যেখানেই নামাজ পড়েন নামাজ পড়ে তারপর কুরবানি জবাই করবেন, তার আগে না।
বোঝা যাচ্ছে মনে হয়। এখন আসেন জবাই করার পদ্ধতি। জবাই করার পদ্ধতি আমাদের সমাজে যেটা চালু আছে যে দক্ষিণ দিকে মাথা দিয়ে পশ্চিম দিকে মুখ করে কুরবানি জবাই করে, এটা বৈধ, এটা আলেমদের মধ্যে কোনো মত পার্থক্য না, এটা বৈধ। কিন্তু বিসমিল্লাহ বলে জবাই করবেন, এটাই নিয়ম। যে দক্ষিণ দিকে মাথা দিয়ে কাত করে শুইয়ে নেবে, যেন মুখটা থাকে কোন দিকে? পশ্চিম দিকে। তারপরে বিসমিল্লাহ বলে জবাই করবেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার সাদা এবং কালো, মানে ধূসর রঙের কালো শিঙালা ভেড়া নিয়ে আসা হলো, তখন তিনি কুরবানি করলেন, নিজে হাতে জবাই করলেন এবং তখন তিনি বললেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। জবাই করলেন কি বলে? বিসমিল্লাহি আল্লাহু আকবার। এটা বলে যদি জবাই করেন জবাই শুদ্ধ। এছাড়াও আরেকটা দোয়া হাদিসে বর্ণিত হয়েছে, যদি মুখস্থ থাকে পড়বেন, আর যদি মুখস্থ না থাকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলাই এই সময় যথেষ্ট। সেই দোয়াটা হচ্ছে, আমাদের দেশে মজার ব্যাপার হচ্ছে, আমাদের দেশে যেটা যায় নামাজের দোয়া পড়ে না, যায় নামাজের দোয়া জানেন যেটা পড়ে আমাদের দেশে, ওই যায় নামাজের দোয়াটা যায় নামাজের দোয়া না, ওইটা হাদিসে বর্ণিত হয়েছে। এক তো সানা হিসেবে বর্ণিত হয়েছে মুসলিমের মধ্যে, আর এখানে বর্ণিত হয়েছে কুরবানির দোয়া হিসেবে। যেমন আল্লাহ রাসূল এই দোয়া পড়তেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিম কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়াটা শেষ পর্যন্ত এই দোয়াটা আল্লাহ রাসূল পড়তেন। যারা কুরবানির পশু জবাই করবেন মুখস্থ থাকলে এই দোয়া পড়বেন, তাই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পশু জবাই করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার পশু জবাইটা শুদ্ধ হবে।